নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে। কোথাও কোথাও বলা হয়েছে সেটা হয়তো নীল, কোথাও বলা হয়েছে সেটা হয়তো সবুজ। আমি এটা আপনাদের ক্ল্যারিফাই করে দিতে চাই যে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটা কিন্তু নীল ছিল। আপনারা জানেন যে পুলিশের যখন যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব। আমাদের কিন্তু বারোটা পঁচিশে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে, এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে। যখন ইনকোয়েস্ট হয়েছে তখন হয়েছে, যখন ফরেন্সিক টিম এসেছে তখন হয়েছে, তারপর যখন সিজার হয়েছে তখনও কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি হয়েছে। এবং এই তিনটেতেই কিন্তু চাদরের রং নীল ছিল। এবং যখন ইনকোয়েস্ট হয়েছে, আপনারা জানেন ইনকোয়েস্টের সময় উইটনেস থাকে, সেখানে ডাক্তারবাবুরাও ছিলেন, ওনাদের সামনেই কিন্তু পুরো ইনকোয়েস্টের পর্বটা হয়েছে। চাদরটা কিন্তু নীল ছিল। এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে যখন কেসটা পরে সিবিআইয়ের কাছে চলে যায় তখনও কিন্তু আমাদের যে কেস ডায়েরি, যার মধ্যে সব ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যেগুলো অ্যাটাচ করে আমাদের দিতে হয়, তার মধ্যেই কিন্তু সেম কালার আছে। এটা আপনাদের প্রথমে আমি একটু ক্ল্যারিফাই করে দিলাম। দ্বিতীয়ত, আজকে আমরা আবারও দেখেছি যে কয়েকটা অডিও ক্লিপ খুব ভাইরাল হয়েছে।
লাল সবুজ চাদরে, লাল সবুজ চাদরটা ছিল।
নীল নীল চাদর, আমি তো লাল সবুজ বলিনি। চাদরের একটাই রং যেটা আমাদের ডেটা রেকর্ডে আছে, আর যেটা বললাম দফায় দফায় আছে, এটা কিন্তু নীলই আছে। অন্য কোনো কালারের কিন্তু আমাদের কাছে কোনো এভিডেন্স নেই। আর বর্তমানে কেস ডায়েরি তো সিবিআইয়ের কাছে আছে, I am sure আপনারা চাইলে ওখান থেকে আপনারা ক্ল্যারিফাই করে নিতে পারেন।
না, চাদর সিজার করলেন, চাদর সিজার কটা কটা?
হ্যাঁ, সিজারের টাইমটা তো আমরা আগে নিশ্চয়ই জয়েন্ট সিপি ক্রাইম জানিয়ে দিয়েছিলাম।
কটা সিজার হয়েছে?
হ্যাঁ,
কটা চাদর সিজার হয়েছে? একটা।
এটা তো দেখুন জয়েন্ট সিপি ক্রাইম স্যার নিশ্চয়ই আগে প্রেস রিপোর্টে বলে দিয়েছেন, ওটা আমি আলাদা করে এখন রিপিট করছি না। আজকের আমার যে বক্তব্য সেটা হচ্ছে চাদরের রং নিয়ে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের যা ডেটা আছে, যা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ইনকোয়েস্ট বা ধরুন বডি শিফট করার সময় বা যখন ফরেন্সিক এসছিল তখন কিন্তু আমরা একটাই চাদরের কালার পেয়েছি, যেটা দফায় দফায় আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা আছে, ওটা কিন্তু নীল।
পরিবারের পরিবারের সদস্যরা বলছেন তারা গিয়ে দেখেছিলেন যে সবুজ চাদর চাপা দেওয়া অবস্থায় রয়েছে, আর কিন্তু ছবিতে দেখা যাচ্ছে নীল চাদর, কিন্তু রাত্রেবেলা যিনি স্টেটমেন্ট দিয়েছিলেন বলে আমরা জানতে পেরেছিলাম লাল চাদর চাপা ছিল। এই লাল, নীল, সবুজ এই তিনটি চাদরের বিষয় সামনে এসেছে। আপনারা কি শুধু নীল চাদর পেয়েছেন বলছেন?
আমরা নীল চাদর পেয়েছি আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ডিউরিং ইনকোয়েস্ট এবং during forensic and during seizure একটাই কিন্তু কালার ছিল, সেটা হচ্ছে গিয়ে চাদরের রং কিন্তু নীল। অন্য কোনো কালারের উল্লেখ কিন্তু আমাদের রেকর্ডসে নেই, কোনো এভিডেন্সে নেই।
তিনটি চাদরের রং নিয়ে বিতর্ক, যেটা পরিবারের সদস্যরা বলছেন তারা গিয়ে দেখেছেন সবুজ চাদর চাপা দেওয়া অবস্থায় রয়েছে।
হ্যাঁ, হুম,
আমরা এর আগে জানতে পেরেছিলাম যে বিষয়টা, সেটি হচ্ছে লাল চাদর চাপা দিয়ে তিনি ঘুমাচ্ছিলেন এবং ছবিতে বেরিয়ে এসেছে নীল চাদর। এই তিনটি চাদর আপনারা কটা চাদর পেয়েছেন, কটা চাদর সিজার হয়েছে?
দেখুন, আমি দুটো কথা একটু ক্লিয়ার করে বলে দিই। প্রথম হচ্ছে গিয়ে আজকের যেটা আমরা সংবাদ মাধ্যমে দেখছি যে চাদরটা সবুজ না চাদরটা নীল, সেটা আমি ক্ল্যারিফাই করে দিলাম যে আমাদের রেকর্ডে এটা কিন্তু নীল আছে। Photography, videography, inquest, forensic seizure তিনটের সময় কিন্তু যেই চাদরটা দিয়ে ঢাকা দেওয়া ছিল সেটা কিন্তু ছিল নীল, এখানে সবুজের কোনো উল্লেখ নেই।
লাল।
আর যেটা আপনারা লাল বলছেন সেটা আমি আপনাদের একটু আগেই বললাম যে আগের প্রেস ব্রিফগুলোতে কি কি সিজ করা হয়েছে তার মধ্যে কিন্তু তার উল্লেখ আছে। তবে আজকে যে সংবাদ মাধ্যমে যেটা বলছেন সেটা কিন্তু সবুজ আর নীল নিয়ে, লালটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটাই আমি আপনাকে বলে দিলাম। সেটা সিজ হয়েছে, এটা আপনাদের আগে বলা হয়েছে। ফলে আজকে নিউজের মধ্যে কিন্তু লালের উল্লেখ নেই, আজকে কিন্তু মূলত নীল আর সবুজের মধ্যে বলা হচ্ছে।
ছবিতে দেখা যাচ্ছে মাথার দিকে একটা লাল রঙের একটা চাদর দেখা যাচ্ছে, ওটা কি সিজার হয়েছে বা ওটা কি ব্যবহার হয়েছিল কিছু?
দেখুন, ওটা সিজার অনেক আগে হয়েছে, মানে এটা আগেই আপনাদের বলা হয়েছে। তবে আজকে আমি দেখলাম না যে ওই লালটা, আপনারা বলছেন ঠিক আছে আমি বুঝলাম লাল কাপড়টা সিজ হয়েছে, তবে ওটার বডি কভার দেওয়ার জন্য মূলত যেটা, ওটা ওনার নিজের ছিল, ওটা আলাদা করে সিজ করে আমাদের রেকর্ডসে আছে, ওটা সিবিআই কে দেওয়াও আছে।
মানে লাল এবং নীল দুটো দেওয়া হয়েছে।
দেখুন, সিজারে অনেক কিছু ছিল। আজকে আপনারা জিজ্ঞেস করছিলেন বা আমরা দেখলাম যে নীল নাকি সবুজ দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল, কারণ কি এটা বলা হচ্ছে যে কখনো চাদরটা নীল পাওয়া গেছে ছবিতে, কখনো সবুজ পাওয়া গেছে। তো এটাই আমি বলে দিচ্ছি, চাদরটা যেটা আমাদের পুরো রেকর্ডে আছে, যেটা দিয়ে চাপা দেওয়া ছিল, সেটা কিন্তু হচ্ছে গিয়ে নীল, সবুজের কোনো উল্লেখ নেই। যেটা লাল আপনারা বলছেন সেটা একটা আলাদা সিজার, সেটা আগে অলরেডি হয়েছে, আপনাদের বলাও আছে।
সেটা বিষয়টা হচ্ছে তার পাশাপাশি অর্থাৎ এই দুটো চাদর সবুজের কোনো অতিরিক্ত নীলটা কোথা থেকে এলো বা লাল এরকম কিছু?
না না, সবুজের কোনো অস্তিত্ব নেই। নীলটাকে কি চাদর বা চাদরের মতো যাই হোক বলতে পারেন, তবে মানে যেটা দিয়ে চাপা দেওয়া হয়েছিল সেটা চাদর নীল, সেটা আমি বলছি, বাট যেটা লাল বলছেন সেটা কিন্তু ঠিক চাপা দেওয়ার নয়, ওটা সিজ হয়েছে ঠিকই, ওটা ওখানে ছিল ঠিকই, তবে ওটা চাপা দেওয়ার পারপাসে সম্ভবত ইউজ হয়নি।
পরে ম্যাম
मैम, थोड़ा हिंदी में ही ये ब्रीफ कर दीजिए।
না, আমি দুটো, আমার আরেকটা একটু পয়েন্ট আমি আছে সেটা একটু বলে দিই। আজকে যেরকম ভাবে নীল আর সবুজ চাদর নিয়ে একটা আমরা দেখলাম ভাইরাল হচ্ছে, সেরকম ভাবে কিন্তু শুনছি যে কয়েকটা অডিও ক্লিপও কিন্তু ভাইরাল হচ্ছে, যেখানে কিছু কথোপকথন আছে। তো আপনারা সবাই জানেন সেই অডিওগুলোর মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড অডিও ক্লিপের মধ্যে কি আছে আপনারা জানেন। তো আমি এটাই একটু বলে দিতে চাই যে এর আগে লালবাজার নিশ্চয়ই আপনারা অনেক প্রেস ব্রিফ এই কেসটাকে নিয়ে অ্যাটেন্ড করেছেন। তো আমরা আগে যা বলেছি এই অডিও ক্লিপগুলো কিন্তু সেটাকেই প্রমাণ করে দিচ্ছে।
কি
Ma'am, one
মানে পুলিশ কলটা করেনি, হসপিটাল অথরিটির কাছ থেকে কল করেছে।
হ্যাঁ, পুলিশ কল করে কখনোই বলেনি যে এটা suicide।
one send update in English or Hindi.
Madam madam just একটা জাস্ট একটা আপনি যেটা বললেন যে যে সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে যে সবুজ এবং নীল নিয়ে যেটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, সংবাদ মাধ্যম কিন্তু নিজে থেকে দেখাচ্ছে না, এটা কিন্তু
হ্যাঁ,
পরিবার দাবি করেছে।
ওই ছাত্রীর চিকিৎসক ছাত্রী যার মৃত্যু হয়েছে তার বাবা মা দাবি করছে, তার ভিত্তিতেই কিন্তু সংবাদ মাধ্যম দেখাচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এ বিষয়ে মানে হ্যাঁ অবশ্যই
না, আমরা তো সংবাদ মাধ্যমে জানতে পেরেছি, সেজন্য আমরা তো ডাইরেক্টলি ওনাদের কাছ থেকে শুনিনি, তাই সংবাদ মাধ্যম বললাম।
সেখানেও কিন্তু সংবাদ মাধ্যমে ওনাদের বক্তব্য হিসাবেই দেখানো হচ্ছে।
না, নিশ্চয়ই আপনারা তো সব বক্তব্য তুলে ধরবেন, এটাই তো কাম্য।
Ma'am, then then Hindi please, done in Bangla.
English.
ছবি বোধহয় কিছু একটা ছিল,
হ্যাঁ,
ওই কেক কাটিং এর ছবি
একটা ছবি বোধহয় কিছু একটা বলার ছিল।
কেক কাটার ছবি একটা কিছু ছিল।
বলার।
না, ওটা আজকে আমাদের এজেন্ডা নেই। আজকে সারাদিন আমরা দেখেছি যে বিভিন্ন নিউজ চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা যেটা সেমিনার হলে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটাকে নিয়ে কিন্তু তার কালার নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে। কোথাও কোথাও বলা হয়েছে সেটা হয়তো নীল, কোথাও বলা হয়েছে সেটা হয়তো সবুজ। আমি এটা আপনাদের ক্ল্যারিফাই করে দিতে চাই যে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটা কিন্তু নীল ছিল। আপনারা জানেন যে পুলিশের যখন যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব। আমাদের কিন্তু বারোটা পঁচিশে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে, এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে। যখন ইনকোয়েস্ট হয়েছে তখন হয়েছে, যখন ফরেন্সিক টিম এসেছে তখন হয়েছে, তারপর যখন সিজার হয়েছে তখনও কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি হয়েছে। এবং এই তিনটেতেই কিন্তু চাদরের রং নীল ছিল। এবং যখন ইনকোয়েস্ট হয়েছে, আপনারা জানেন ইনকোয়েস্টের সময় উইটনেস থাকে, সেখানে ডাক্তারবাবুরাও ছিলেন, ওনাদের সামনেই কিন্তু পুরো ইনকোয়েস্টের পর্বটা হয়েছে। চাদরটা কিন্তু নীল ছিল। এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে যখন কেসটা পরে সিবিআইয়ের কাছে চলে যায় তখনও কিন্তু আমাদের যে কেস ডায়েরি, যার মধ্যে সব ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যেগুলো অ্যাটাচ করে আমাদের দিতে হয়, তার মধ্যেই কিন্তু সেম কালার আছে। এটা আপনাদের প্রথমে আমি একটু ক্ল্যারিফাই করে দিলাম। দ্বিতীয়ত, আজকে আমরা আবারও দেখেছি যে কয়েকটা অডিও ক্লিপ খুব ভাইরাল হয়েছে।
লাল সবুজ চাদরে, লাল সবুজ চাদরটা ছিল
নীল নীল চাদর, আমি তো লাল সবুজ বলিনি। চাদরের একটাই রং যেটা আমাদের ডেটা রেকর্ডে আছে, আর যেটা বললাম দফায় দফায় আছে, এটা কিন্তু নীলই আছে। অন্য কোনো কালারের কিন্তু আমাদের কাছে কোনো এভিডেন্স নেই। আর বর্তমানে কেস ডায়েরি তো সিবিআই কাছে আছে, I am sure আপনারা চাইলে ওখান থেকে আপনারা ক্ল্যারিফাই করে নিতে পারেন।
না, চাদর সিজার করলেন, চাদর সিজার কটা?
হ্যাঁ, সিজারের টাইমটা তো আমরা আগে নিশ্চয়ই জয়েন্ট সিপি ক্রাইম জানিয়ে দিয়েছিলাম।
কটা সিজার হয়েছে?
হ্যাঁ,
কটা চাদর সিজার রয়েছে একটা।
এটা তো দেখুন জয়েন্ট সিপি ক্রাইম স্যার নিশ্চয়ই আগে প্রেস ব্রিফগুলোতে বলে দিয়েছেন, ওটা আমি আলাদা করে এখন রিপিট করছি না। আজকের আমার যে বক্তব্য সেটা হচ্ছে চাদরের রং নিয়ে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের যা ডেটা আছে, যা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ইনকোয়েস্ট বা ধরুন বডি শিফট করার সময় বা যখন ফরেন্সিক এসছিল তখন কিন্তু আমরা একটাই চাদরের কালার পেয়েছি, যেটা দফায় দফায় আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা আছে, ওটা কিন্তু নীল।
পরিবারের পরিবারের সদস্যরা বলছেন তারা গিয়ে দেখেছিলেন যে সবুজ চাদর চাপা দেওয়া অবস্থায় রয়েছে, আর কিন্তু ছবিতে দেখা যাচ্ছে নীল চাদর, কিন্তু রাত্রেবেলা যিনি স্টেটমেন্ট দিয়েছিলেন বলে আমরা জানতে পেরেছিলাম লাল চাদর চাপা ছিল। এই লাল, নীল, সবুজ এই তিনটি চাদরের বিষয় সামনে এসেছে। আপনারা কি শুধু নীল চাদর পেয়েছেন বলছেন?
আমরা নীল চাদর পেয়েছি আমাদের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি ডিউরিং ইনকোয়েস্ট এবং during forensic and during seizure একটাই কিন্তু কালার ছিল, সেটা হচ্ছে গিয়ে চাদরের রং কিন্তু নীল। অন্য কোনো কালারের উল্লেখ কিন্তু আমাদের রেকর্ডসে নেই, কোনো এভিডেন্সে নেই।
তিনটি চাদরের রং নিয়ে বিতর্ক, যেটা পরিবারের সদস্যরা বলছেন তারা গিয়ে দেখেছেন সবুজ চাদর চাপা দেওয়া অবস্থায় রয়েছে।
হ্যাঁ, হুম
আমরা এর আগে জানতে পেরেছিলাম যে বিষয়টা, সেটি হচ্ছে লাল চাদর চাপা দিয়ে তিনি ঘুমাচ্ছিলেন এবং ছবিতে বেরিয়ে এসেছে নীল চাদর। এই তিনটি চাদর আপনারা কটা চাদর পেয়েছেন, কটা চাদর সিজার হয়েছে?
দেখুন, আমি দুটো কথা একটু ক্লিয়ার করে বলে দিই। প্রথম হচ্ছে গিয়ে আজকের যেটা আমরা সংবাদ মাধ্যমে দেখছি যে চাদরটা সবুজ না চাদরটা নীল, সেটা আমি ক্ল্যারিফাই করে দিলাম যে আমাদের রেকর্ডে এটা কিন্তু নীল আছে। Photography, videography, inquest, forensic, seizure তিনটের সময় কিন্তু যেই চাদরটা দিয়ে ঢাকা দেওয়া ছিল সেটা কিন্তু ছিল নীল, এখানে সবুজের কোনো উল্লেখ নেই।
লাল।
আর যেটা আপনারা লাল বলছেন সেটা আমি আপনাদের একটু আগেই বললাম যে আগের প্রেস ব্রিফগুলোতে কি কি সিজ করা হয়েছে তার মধ্যে কিন্তু তার উল্লেখ আছে। তবে আজকে যে সংবাদ মাধ্যমে যেটা বলছেন সেটা কিন্তু সবুজ আর নীল নিয়ে, লালটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটাই আমি আপনাকে বলে দিলাম। সেটা সিজ হয়েছে, এটা আপনাদের আগে বলা হয়েছে। ফলে আজকে নিউজের মধ্যে কিন্তু লালের উল্লেখ নেই, আজকে কিন্তু মূলত নীল আর সবুজের মধ্যে বলা হচ্ছে।
ছবিতে দেখা যাচ্ছে মাথার দিকে একটা লাল রঙের চাদর দেখা যাচ্ছে, ওটা কি সিজার হয়েছে বা ওটা কি ব্যবহার হয়েছিল কিছু?
দেখুন, ওটা সিজার অনেক আগে হয়েছে, মানে এটা আগেই আপনাদের বলা হয়েছে। তবে আজকে আমি দেখলাম না যে ওই লালটা, আপনারা বলছেন ঠিক আছে আমি বুঝলাম লাল কাপড়টা সিজ হয়েছে, তবে ওটা বডি কভার দেওয়ার জন্য মূলত যেটা, ওটা ওনার নিজের ছিল, ওটা আলাদা করে সিজ করে আমাদের রেকর্ডসে আছে, ওটা সিবিআই কে দেওয়াও আছে।
মানে লাল এবং নীল দুটো দেওয়া হয়েছে।
দেখুন, সিজারে অনেক কিছু ছিল। আজকে আপনারা জিজ্ঞেস করছিলেন বা আমরা দেখলাম যে নীল নাকি সবুজ দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল, কারণ কি এটা বলা হচ্ছে যে কখনো চাদরটা নীল পাওয়া গেছে ছবিতে, কখনো সবুজ পাওয়া গেছে। তো এটাই আমি বলে দিচ্ছি, চাদরটা যেটা আমাদের পুরো রেকর্ডে আছে, যেটা দিয়ে চাপা দেওয়া ছিল, সেটা কিন্তু হচ্ছে গিয়ে নীল, সবুজের কোনো উল্লেখ নেই। যেটা লাল আপনারা বলছেন সেটা একটা আলাদা সিজার, সেটা আগে অলরেডি হয়েছে, আপনাদের বলাও আছে।
বলেন। সেটা বিষয়টা হচ্ছে তার পাশাপাশি অর্থাৎ এই দুটো চাদর, সবুজের কোনো অতিরিক্ত নীলটা কোথা থেকে এলো বা লাল এরকম কিছু
না না, সবুজে কোনো অস্তিত্ব নেই। নীলটাকে কি চাদর বা চাদরের মতো যাই হোক বলতে পারেন, তবে মানে যেটা দিয়ে চাপা দেওয়া হয়েছিল সেটা চাদর নীল, সেটা আমি বলছি, বাট যেটা লাল বলছেন সেটা কিন্তু ঠিক চাপা দেওয়ার নয়, ওটা সিজ হয়েছে ঠিকই, ওটা ওখানে ছিল ঠিকই, তবে ওটা চাপা দেওয়ার পারপাসে সম্ভবত ইউজ হয়নি।
Ma'am, थोड़ा हिंदी में भी ये ब्रीफ कर
Ma'am,
না, আমি দুটো, আমার আরেকটা একটু পয়েন্ট আমি আছে সেটা একটু বলে দিই।
दीजिए।
আজকে যেরকম ভাবে নীল আর সবুজ চাদর নিয়ে একটা আমরা দেখলাম ভাইরাল হয়েছে, সেরকম ভাবে কিন্তু শুনছি যে কয়েকটা অডিও ক্লিপও কিন্তু ভাইরাল হচ্ছে, যেখানে কিছু কথোপকথন আছে। তো আপনারা সবাই জানেন সেই অডিওগুলোর মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড অডিও ক্লিপের মধ্যে কি আছে আপনারা জানেন। তো আমি এটাই একটু বলে দিতে চাই যে এর আগে লালবাজার নিশ্চয়ই আপনারা অনেক প্রেস ব্রিফ এই কেসটাকে নিয়ে অ্যাটেন্ড করেছেন। তো আমরা আগে যা বলেছি এই অডিও ক্লিপগুলো কিন্তু সেটাকেই প্রমাণ করে দিচ্ছে।
ma'am, one,
মানে পুলিশ কলটা করেনি, হসপিটাল অথরিটির কাছ থেকে কল করেছে।
হ্যাঁ, পুলিশ কল করে কখনোই বলেনি যে এটা suicide.
once an update in English or Hindi.
Madam madam just একটা জাস্ট একটা আপনি যেটা বললেন যে যে সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে যে সবুজ এবং নীল নিয়ে যেটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, সংবাদ মাধ্যম কিন্তু নিজে থেকে দেখাচ্ছে না, এটা কিন্তু
हाँ,
পরিবার দাবি করেছে।
ওই ছাত্রীর চিকিৎসক ছাত্রী যার মৃত্যু হয়েছে তার বাবা মা দাবি করছে, তার ভিত্তিতেই কিন্তু সংবাদ মাধ্যম দেখাচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এ বিষয়ে মানে হ্যাঁ অবশ্যই,
না, আমরা তো সংবাদ মাধ্যমে জানতে পেরেছি, সেজন্য আমরা তো ডাইরেক্টলি ওনাদের কাছ থেকে শুনিনি, তাই সংবাদ মাধ্যম বললাম।
সেখানেও কিন্তু সংবাদ মাধ্যমে ওনাদের বক্তব্য হিসাবেই দেখানো হচ্ছে।
না, নিশ্চয়ই আপনারা তো সব বক্তব্য তুলে ধরবেন, এটাই তো কাম্য।
ma'am, done then Hindi please, done in Bangla.
ছবি বোধহয় কিছু একটা ছিল,
হ্যাঁ,
ওই সনেট কেক কাটিং এর ছবি বলার
একটা ছবি বোধহয় কিছু একটা বলার ছিল।
না, ওটা আজকে আমাদের এজেন্ডা নেই। আজকে সারাদিন আমরা দেখেছি যে বিভিন্ন নিউজ চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা যেটা সেমিনার হলে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটাকে নিয়ে কিন্তু তার কালার নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে। কোথাও কোথাও বলা হয়েছে সেটা হয়তো নীল, কোথাও বলা হয়েছে সেটা হয়তো সবুজ। আমি এটা আপনাদের ক্ল্যারিফাই করে দিতে চাই যে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটা কিন্তু নীল ছিল। আপনারা জানেন যে পুলিশের যখন যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব। আমাদের কিন্তু বারোটা পঁচিশে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে, এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে। যখন ইনকোয়েস্ট হয়েছে তখন হয়েছে, যখন ফরেন্সিক টিম এসেছে তখন হয়েছে, তারপর যখন সিজার হয়েছে তখনও কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি হয়েছে। এবং এই তিনটেতেই কিন্তু চাদরের রং নীল ছিল এবং যখন ইনকোয়েস্ট হয়েছে, আপনারা জানেন ইনকোয়েস্টের সময় উইটনেস থাকে, সেখানে ডাক্তারবাবুরাও ছিলেন, ওনাদের সামনেই কিন্তু পুরো ইনকোয়েস্টের পর্বটা হয়েছে। চাদরটা কিন্তু নীল ছিল এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে যখন কেসটা পরে সিবিআইয়ের কাছে চলে যায়, তখনও কিন্তু আমাদের যে কেস ডায়েরি, যার মধ্যে সব ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যেগুলো অ্যাটাচ করে আমাদের দিতে হয়, তার মধ্যেই কিন্তু সেম কালার আছে। এটা আপনাদের প্রথমে আমি একটু ক্ল্যারিফাই করে দিলাম। দ্বিতীয়ত, আজকে আমরা আবারও দেখেছি যে কয়েকটা অডিও ক্লিপ খুব ভাইরাল হয়েছে।
লাল সবুজ চাদরে, লাল সবুজ চাদরটা
নীল নীল চাদর, আমি তো লাল সবুজ বলিনি। চাদরের একটাই রং যেটা আমাদের ডেটা রেকর্ডে আছে, আর যেটা বললাম দফায় দফায় আছে, এটা কিন্তু নীলই আছে, অন্য কোনো কালারের কিন্তু আমাদের কাছে কোনো এভিডেন্স নেই। আর বর্তমানে কেস ডায়েরি তো সিবিআই কাছে আছে, I am sure আপনারা চাইলে ওখান থেকে আপনারা ক্ল্যারিফাই করে নিতে পারেন।
চাদর সিজার করলেন?
হ্যাঁ, সিজারের টাইমটা তো আমরা আগে নিশ্চয়ই জয়েন্ট সিপি ক্রাইম জানিয়ে দিয়েছিলাম।
চাদর সিজার কটা?
কটা সিজার হয়েছে?
হ্যাঁ,
কটা চাদর সিজার হয়েছে? একটা।
এটা তো দেখুন জয়েন্ট সিপি ক্রাইম স্যার নিশ্চয়ই আগে প্রেস রিপোর্টে বলে দিয়েছেন, ওটা আমি আলাদা করে এখন রিপিট করছি না। আজকের আমার যে বক্তব্য সেটা হচ্ছে চাদরের রং নিয়ে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের যা ডেটা আছে, যা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ইনকোয়েস্ট বা ধরুন বডি শিফট করার সময় বা যখন ফরেন্সিক এসছিল, তখন কিন্তু আমরা একটাই চাদরের কালার পেয়েছি, যেটা দফায় দফায় আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা আছে, ওটা কিন্তু নীল।
পরিবারের পরিবারের সদস্যরা বলছেন তারা গিয়ে দেখেছিলেন যে সবুজ চাদর চাপা দেওয়া অবস্থায় রয়েছে, আর কিন্তু ছবিতে দেখা যাচ্ছে নীল চাদর, কিন্তু রাত্রেবেলা যিনি স্টেটমেন্ট দিয়েছিলেন বলে আমরা জানতে পেরেছিলাম লাল চাদর চাপা ছিল। এই লাল, নীল, সবুজ এই তিনটি চাদরের বিষয় সামনে এসেছে। আপনারা কি শুধু নীল চাদর পেয়েছেন বলছেন?
আমরা নীল চাদর পেয়েছি আমাদের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি ডিউরিং ইনকোয়েস্ট এবং during forensic and during seizure একটাই কিন্তু কালার ছিল, সেটা হচ্ছে গিয়ে চাদরের রং কিন্তু নীল। অন্য কোনো কালারের উল্লেখ কিন্তু আমাদের রেকর্ডসে নেই, কোনো এভিডেন্সে নেই।
তিনটি চাদরের রং নিয়ে বিতর্ক, যেটা পরিবারের সদস্যরা বলছেন তারা গিয়ে দেখেছেন সবুজ চাদর চাপা দেওয়া অবস্থায় রয়েছে।
হ্যাঁ, হুম
আমরা এর আগে জানতে পেরেছিলাম যে বিষয়টা, সেটি হচ্ছে লাল চাদর চাপা দিয়ে তিনি ঘুমাচ্ছিলেন এবং ছবিতে বেরিয়ে এসেছে নীল চাদর। এই তিনটি চাদর আপনারা কটা চাদর পেয়েছেন, কটা চাদর সিজার হয়েছে?
দেখুন, আমি দুটো কথা একটু ক্লিয়ার করে বলে দিই। প্রথম হচ্ছে গিয়ে আজকের যেটা আমরা সংবাদ মাধ্যমে দেখছি যে চাদরটা সবুজ না চাদরটা নীল, সেটা আমি ক্ল্যারিফাই করে দিলাম যে আমাদের রেকর্ডে এটা কিন্তু নীল আছে। Photography, videography, inquest, forensic, seizure তিনটের সময় কিন্তু যেই চাদরটা দিয়ে ঢাকা দেওয়া ছিল সেটা কিন্তু ছিল নীল, এখানে সবুজের কোনো উল্লেখ নেই।
আর যেটা আপনারা লাল বলছেন সেটা আমি আপনাদের একটু আগেই বললাম যে আগের প্রেস ব্রিফগুলোতে কি কি সিজ করা হয়েছে তার মধ্যে কিন্তু তার উল্লেখ আছে। তবে আজকে যে সংবাদ মাধ্যমে যেটা বলছেন সেটা কিন্তু সবুজ আর নীল নিয়ে, লালটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটাই আমি আপনাকে বলে দিলাম। সেটা সিজ হয়েছে, এটা আপনাদের আগে বলা হয়েছে। ফলে আজকে নিউজের মধ্যে কিন্তু লালের উল্লেখ নেই, আজকে কিন্তু মূলত নীল আর সবুজের মধ্যে বলা হচ্ছে।
ছবিতে দেখা যাচ্ছে মাথার দিকে একটা লাল রঙের চাদর দেখা যাচ্ছে, ওটা কি সিজার হয়েছে বা ওটা কি ব্যবহার হয়েছিল কিছু?
দেখুন, ওটা সিজার অনেক আগে হয়েছে, মানে এটা আগেই আপনাদের বলা হয়েছে। তবে আজকে আমি দেখলাম না যে ওই লালটা, আপনারা বলছেন ঠিক আছে আমি বুঝলাম লাল কাপড়টা সিজ হয়েছে, তবে ওটার বডি কভার দেওয়ার জন্য মূলত যেটা, ওটা ওনার নিজের ছিল, ওটা আলাদা করে সিজ করে আমাদের রেকর্ডসে আছে, ওটা সিবিআই কে দেওয়াও আছে।
মানে লাল এবং নীল দুটো দেওয়া হয়েছে।
দেখুন, সিজারে অনেক কিছু ছিল। আজকে আপনারা জিজ্ঞেস করছিলেন বা আমরা দেখলাম যে নীল নাকি সবুজ দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল, কারণ কি এটা বলা হচ্ছে যে কখনো চাদরটা নীল পাওয়া গেছে ছবিতে, কখনো সবুজ পাওয়া গেছে। তো এটাই আমি বলে দিচ্ছি, চাদরটা যেটা আমাদের পুরো রেকর্ডে আছে, যেটা দিয়ে চাপা দেওয়া ছিল, সেটা কিন্তু হচ্ছে গিয়ে নীল, সবুজের কোনো উল্লেখ নেই। যেটা লাল আপনারা বলছেন সেটা একটা আলাদা সিজার, সেটা আগে অলরেডি হয়েছে, আপনাদের বলাও আছে।
না, সেটা বিষয়টা হচ্ছে তার পাশাপাশি অর্থাৎ এই দুটো চাদর, সবুজের কোনো অতিরিক্ত নীলটা কোথা থেকে এলো বা লাল এরকম কিছু
না না, সবুজের কোনো অস্তিত্ব নেই। নীলটাকে কি চাদর বা চাদরের মতো যাই হোক বলতে পারেন, তবে মানে যেটা দিয়ে চাপা দেওয়া হয়েছিল সেটা চাদর নীল, সেটা আমি বলছি, বাট যেটা লাল বলছেন সেটা কিন্তু ঠিক চাপা দেওয়ার নয়, ওটা সিজ হয়েছে ঠিকই, ওটা ওখানে ছিল ঠিকই, তবে ওটা চাপা দেওয়ার পারপাসে সম্ভবত ইউজ হয়নি।
পরে
Ma'am, थोड़ा हिंदी में भी ये ब्रीफ कर
Ma'am,
না, আমি দুটো, আমার আরেকটা একটু পয়েন্ট আমি আছে সেটা একটু বলে দিই।
दीजिए।
আজকে যেরকম ভাবে নীল আর সবুজ চাদর নিয়ে একটা আমরা দেখলাম ভাইরাল হচ্ছে, সেরকম ভাবে কিন্তু শুনছি যে কয়েকটা অডিও ক্লিপও কিন্তু ভাইরাল হচ্ছে, যেখানে কিছু কথোপকথন আছে। তো আপনারা সবাই জানেন সেই অডিওগুলোর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড অডিও ক্লিপের মধ্যে কি আছে আপনারা জানেন। তো আমি এটাই একটু বলে দিতে চাই যে এর আগে লালবাজার নিশ্চয়ই আপনারা অনেক প্রেস ব্রিফ এই কেসটাকে নিয়ে অ্যাটেন্ড করেছেন। তো আমরা আগে যা বলেছি এই অডিও ক্লিপগুলো কিন্তু সেটাকেই প্রমাণ করে দিচ্ছে।
ma'am, one,
মানে পুলিশ কলটা করেনি, হসপিটাল অথরিটির কাছ থেকে কল গেছে।
হ্যাঁ, পুলিশ কল করে কখনোই বলেনি যে এটা suicide।
once an update in English or Hindi.
हाँ हाँ,
Madam madam just একটা জাস্ট একটা আপনি যেটা বললেন যে যে সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে যে সবুজ এবং নীল নিয়ে যেটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, সংবাদ মাধ্যম কিন্তু নিজে থেকে দেখাচ্ছে না, এটা কিন্তু ওই ছাত্রীর চিকিৎসক ছাত্রী যার মৃত্যু হয়েছে তার বাবা মা দাবি করছে, তার ভিত্তিতেই কিন্তু সংবাদ মাধ্যম দেখাচ্ছে
পরিবার দাবি করেছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এ বিষয়ে। মানে হ্যাঁ অবশ্যই,
না, আমরা তো সংবাদ মাধ্যমে জানতে পেরেছি, সেজন্য আমরা তো ডাইরেক্টলি ওনাদের কাছ থেকে শুনিনি, তাই সংবাদ মাধ্যম বললাম।
সেখানেও কিন্তু সংবাদ মাধ্যমে ওনাদের বক্তব্য হিসাবেই দেখানো হচ্ছে।
না, নিশ্চয়ই আপনারা তো সব বক্তব্য তুলে ধরবেন, এটাই তো কাম্য।
Ma'am, then then Hindi please, फिर done in
ছবি বোধহয় কিছু একটা ছিল,
হ্যাঁ,
ওই সবুজ কেক কাটিং এর ছবি বলার।
একটা ছবি বোধহয় কিছু একটা বলার ছিল।
না, ওটা আজকে আমাদের এজেন্ডা নেই।